মেসির বাঁ পায়ের জাদুতে ছত্রিশ বছর পর বিশ্বকাপ শিরোপা ঘরে তোলে আর্জেন্টিনা। ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে শিরোপা জেতানো মেসি দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে খেলবেন কি না সেটি এখনও নিশ্চিত নয়। আর্জেন্টিনার তৃতীয় বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা রাখা মেসি আগামী বিশ্বকাপেও নিজ দেশের জার্সিতে খেলুক, এমনটাই প্রত্যাশা ফুটবল প্রেমীদের। তবে মেসির জন্য এখন বড় বাধা তার বয়স। দুই হাজার ছাব্বিশ সালে এসে আন্তর্জাতিক ফুটবল এবং বিশ্বকাপের মতো আসর খেলার জন্য কতটুকু ফিট থাকবেন মেসি, সেই প্রশ্নও থেকে যায়। তবে মেসির দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত তার উপরই ছেড়ে দিয়েছেন আর্জেন্টিনার সরকারি কোচ রবার্তো আয়ালা। লিওনেল মেসির জন্য জাতীয় দলের দরজা সব সময় খোলা থাকবে বলেও মন্তব্য করেন আয়ালা। মেসির প্রতিটা ম্যাচেই আলাদা নজর রাখা হচ্ছে বলেও জানান তিনি। আপাতত আর্জেন্টিনার এই সরকারি কোচের পরিকল্পনা কেবলই কোপা আমেরিকা নিয়ে। কম্পিটিটিভ ক্লাব ফুটবল থেকে দূরে থাকতে ইউরোপ ছেড়ে আমেরিকায় পাড়ি জমিয়েছিলেন মেসি। সেখানে গিয়েও কি নিস্তার পেয়েছেন তিনি? দুটো মেজর ইনজুরিতে লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। মাঠে নামতে পারেননি আর্জেন্টিনার হয়ে সবশেষ ম্যাচগুলোতেও। বয়সের ধকল যে সাঁইত্রিশ ছুঁই ছুঁই লিওনেল মেসিকে পেয়ে বসবে তা অস্বীকার করার উপায় নেই। তারপরও তাকে ঘিরেই সবার স্বপ্ন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ এখনও বেশ খানিকটা দূরের পথ, কিন্তু টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় বেশ ভালোভাবেই আছেন মেসি। যদিও দিনশেষে পুরো সিদ্ধান্তটা একাই নিতে হবে লিওকে। আর্জেন্টিনার সরকারি কোচ রবার্তো আয়ালা বলেন, আমরা প্রতিটা ম্যাচ ধরে এগুতে চাই। আমাদের পরিকল্পনায় এখন কোপা আমেরিকা। মেসির শারীরিক অবস্থা কেমন এই টুর্নামেন্টের মধ্য দিয়ে আমরা কিছুটা বুঝতে পারব। তবে সে খেলবে কি খেলবে না তার পুরোটাই নির্ভর করছে মেসির ওপর। ভবিষ্যতে সে কি করবে তা সময় বলে দেবে। মেসি যখন জাতীয় দলের ক্যাম্পে যোগ দেয় সে দারুণ উপভোগ করে, আর এটা যতদিন সে করবে খেলা চালিয়ে যাবে। বিশ্বকাপের পর ল্যাতিন অঞ্চলের বাছাই বাদে বেশ কিছু ফিফা ফ্রেন্ডলি খেলেছে আর্জেন্টিনা। সেসব ম্যাচে তুলনামূলক সহজ প্রতিপক্ষ ছিল আলবিসেলেস্তেদের। এবার সে বিষয়টি নিয়ে ভাবছে ম্যানেজমেন্ট। একই সঙ্গে আগামীর কথা চিন্তা করে তরুণ ফুটবলার স্কাউটিংয়ের ক্ষেত্রেও মনোযোগ দিতে চায় এএফএ। রবার্তো আয়ালা বলেন, কোপা আমেরিকার আগে আমাদের দুটি প্রস্তুতি ম্যাচ আছে। আমরা চেষ্টা করব এই সময়ের মাঝে দল গুছিয়ে ফেলতে, কারণ চ্যাম্পিয়নশিপ ধরে রাখার একটা চাপ রয়েছে আমাদের। মেসি সারা জীবন আর্জেন্টিনার জার্সিতে খেলবে না, তার বিকল্প আমাদের খুঁজতে হবে। তবে এটাও ঠিক, লিওনেল মেসির মতো ফুটবলার সব সময় আসে না। আগামী নয়ই জুন ফিফা ফ্রেন্ডলিতে ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। ম্যাচটি শিকাগোর সোলজার ফিল্ডে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এএফএ চেষ্টা করছে সেটা সরিয়ে বুয়েন্স এইরেসে নিতে।